তো উচ্চারণে আসলে তোমরা একাডেমিকে পড়ে আসছো, উচ্চারণটা হয়তো অনেকেই পড়ো নাই, কারণ একাডেমিকে অনেকের কাছে এই টপিকটা অনেক কঠিন মনে হয়। তো আজকে আমি চেষ্টা করব যে এই কঠিন টপিকটাকে কিভাবে এত সহজে তোমাদের কাছে উপস্থাপন করব যে উচ্চারণ থেকে তোমাদের একটা কনফিডেন্স আসবে যে ভাইয়া উচ্চারণ তো আসলে কঠিন না, হ্যাঁ আমরা তো আসলে এতদিন কঠিন মনে করেছি কিন্তু জিনিসটা আসলে অত কঠিন না। তো এই যে এত কঠিন একটা টপিক, মোটামুটি এটা আমাদের ব্যাকরণে যত গুরুত্বপূর্ণ কঠিন টপিকগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে আমাদের এই উচ্চারণ। তো আমরা শুরু করব আমাদের এই উচ্চারণের ক্লাসটা। সো প্রথমত আমরা এখানে অনেকগুলো উচ্চারণের নিয়ম পড়বো। এই নিয়মগুলো তুমি যদি পড়তে পারো, এই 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 দুইটা স্লাইডে আমি তোমাদেরকে কিছু নিয়ম দেখাবো, এই নিয়মগুলো যদি পড়তে পারো তোমার উচ্চারণের একেবারে পঞ্চাশ পার্সেন্ট কাভার হয়ে যাবে। মানে এই নিয়মগুলো হচ্ছে বেসিক নিয়ম, এই নিয়মগুলো তোমাকে জানতেই হবে। এই নিয়মগুলো না জেনে তুমি আসলে উচ্চারণ থেকে আনসার করতে পারবা না, বুঝছো? তো এই বেসিক নিয়মগুলো তোমাকে জানতে হবে, কথা বুঝছো? বেসিক এই নিয়মগুলো আমি একটু তোমাদেরকে প্রথমত একটু আলোকপাত করতেছি, একটু ভালো করে খেয়াল করো। সো প্রথম নিয়মটা হচ্ছে যদি দীর্ঘই অথবা দীর্ঘিকার থাকে, ধরো কোনো একটা শব্দে দীর্ঘই অথবা দীর্ঘিকার, সেই শব্দটার উচ্চারণে রস্বই অথবা রস্বীকার হবে। অর্থাৎ দীর্ঘই থাকলে সেটা রস্বই হবে আর দীর্ঘিকার থাকলে সেটা হবে রস্বীকার। কথা বুঝছো? যেমন খেয়াল করে দেখো, ধরো আমি বললাম ঈর্ষা, এই যে দেখো ঈর্ষা, এখানে দেখো দীর্ঘই আছে না, কথা বলো দীর্ঘই আছে না? দেখো উচ্চারণ যখন লিখতেছি তখন এই এই দীর্ঘইটা হয়ে গেছে রস্বই। একটু খেয়াল করে দেখো দীর্ঘইটা কি হয়ে গেছে, রস্বই হয়ে গেছে। দেখো এরপর দেখো নদী, এই যে দেখো এখানে দীর্ঘিকার আছে না, দেখো তো দীর্ঘিকার আছে না, এই দীর্ঘিকার থাকার কারণে এইখানে দেখো এই যে এটা রস্বীকার হয়ে গেছে, দেখছো? তাহলে পরিবর্তনটা কি হচ্ছে, যদি দীর্ঘই অথবা দীর্ঘিকার থাকে তাহলে উচ্চারণের ক্ষেত্রে সেক্ষেত্রে সেটা কি হয়ে যাবে বলতো, সেটা রস্বই অথবা রস্বীকার হয়ে যাবে। এটা হচ্ছে বেসিক নিয়ম, ঠিক আছে? এবং আজকের ক্লাসে কিন্তু অনেকগুলো আমরা কোশ্চেন সলভ করবো, সো খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে আমরা সবাই ক্লাসটা দেখব। আচ্ছা এরপর খেয়াল করে দেখি, আমরা যদি এখানে যদি বলি যে ক্ষীয়, এই যে ক্ষীয় শব্দটা আছে, এই ক্ষীয় আমরা একটু খেয়াল করে দেখি, ক্ষীয় যদি শুরুতে থাকে সেটার উচ্চারণ খ হয়, সেটা আমরা জানি। যেমন খেয়াল করে দেখি আমরা যদি বলি ক্ষতি, তাহলে এটার উচ্চারণে এই ক্ষীয়টার উচ্চারণ কিন্তু খ হচ্ছে, রাইট? বাট ক্ষীয় যদি মাঝে অথবা শেষে বসে তাহলে সেটার উচ্চারণ হয় ক খ। যেমন খেয়াল করে দেখো, ধরো আমি বললাম যে তিতিক্ষা, একটু খেয়াল করে দেখি তিতিক্ষা। এখন এই যে তিতিক্ষা বললাম, এই তিতিক্ষাতে এই যে ক্ষীয়টা আছে না, এই ক্ষীয়টা আমরা একটু খেয়াল করে দেখি তো উচ্চারণ কি হচ্ছে, তিতিক্ষা। দেখো এই যে ক হচ্ছে, এরপর দেখো খ হচ্ছে, তিতিক্ষা, ক হচ্ছে, তারপর দেখো খ হচ্ছে। এরপর দেখো যদি দীর্ঘ দীর্ঘ অথবা দীর্ঘকার যদি থাকে তাহলে যথাক্রমে সেটা ওই যে রস দীর্ঘই রস্বইয়ের মতো হয়ে যাবে, সেটা রস্যও দীর্ঘ রস্যও হয়ে যাবে, রস্যও রস্যুকার হয়ে যাবে। যেমন উর্মি, এই যে আছে কি দীর্ঘ হয়ে গেছে কি রস্যও, বধূ আছে কি দীর্ঘকার হয়ে গেছে কি রস্যুকার। ওকে, আচ্ছা, এরপর রি যদি শুরুতে বসে তাহলে সেটার উচ্চারণ হবে রি, রয় রসিকের রি, এটা আমরা জানি। যেমন এই যে ঋতু, এই ঋতু এখানে রয় রসিকের রি উচ্চারিত হচ্ছে, রয় রসিকের রি, ঠিক আছে। আচ্ছা, এরপর ওই যদি থাকে, ওই ওই যদি থাকে তাহলে ও রসই, ওই ও রসই যদি ওই শুরুতে থাকে তাহলে এই যে ঐক্য, এই যে ঐক্য, খেয়াল করে দেখি ওই আছে, এখন উচ্চারণটা কি হচ্ছে? ও রসই, ওই, ও রসই, ওই, ওকে। তাহলে যদি ও থাকে ও, তাহলে কি হবে? ও রসৌ, ও। যেমন এই যে ঔষধ, এখন খেয়াল করে দেখো এই যে ও রসৌ, ও, ঠিক আছে। অনুস্বার থাকলে ও থাকে, তবে প্রমিত বানান অনুযায়ী অনুস্বার জায়গায় অনুস্বার লিখলেও সেটা ভুল হবে না। মূর্ধন্য যদি থাকে তাহলে দন্তন হবে, মূর্ধন্য যদি থাকে তাহলে কি হবে? দন্তন হবে। যেমন এই যে রন বানান আমরা যখন লিখি তখন এই যে এখানে মূর্ধন্য ন, মূর্ধন্য ন থাকলে দন্ত। তাহলে আমরা এখান থেকে বুঝলাম এই পাশে যেগুলো আছে এগুলো কখনোই উচ্চারণে বসে না, উচ্চারণে কখনোই দীর্ঘই, দীর্ঘিকার, রসৌ, রসুকার, মাঝখানে কখনো কিংবা শেষে ক্ষীয় থাকলে সেটা কখনোই উচ্চারণে আসে না, ঠিক আছে। ঋগ শুরুতে থাকলে সেটা কখনোই উচ্চারণে আসে না, ওই, ঔ, মূর্ধন্য ন, অনুস্বার এগুলো সাধারণত উচ্চারণে আসে না, এগুলো আসে বানানে। তাহলে হোপফুলি আমরা এতটুকু পর্যন্ত এই জিনিসটা বুঝতে পারছি। তো এইবার আমরা পরের কিছু আরো কিছু কনসেপ্ট আছে এগুলো একটু পড়ি। যেমন জ সর্বদা উচ্চারণে আসলে সেটা হয়ে যাবে বর্গীয় জ। কি বলছি? জ সর্বদা উচ্চারণে আসলে হয়ে যাবে বর্গীয় জ, জ সর্বদা উচ্চারণে আসলে হয়ে যাবে বর্গীয় জ। যেমন খেয়াল করে দেখি আমরা যদি বলি যে যকৃৎ, এখন এই যে যকৃৎ আছে, এই যে জ, এই জটা এখানে কি হয়ে গেছে? বর্গীয় জ হয়ে গেছে, যকৃৎ। এগুলো বেসিক নিয়ম, আমরা পরে আরো অ্যাডভান্স নিয়মগুলো পড়বো। এরপর মূর্ধন্য স সবসময় তালব্য স বসে হয়ে যায় উচ্চারণ, মূর্ধন্য স সর্বদা তালব্য স হবে। যেমন যেমন খেয়াল করে দেখি যে এই যে বর্ষা যখন আমরা বলি বর্ষা, এখন এই বর্ষা বললে এই যে এখানে মূর্ধন্য স আছে, এই মূর্ধন্য সটা এখানে তালব্য স হয়ে গেছে, বর্ষা, ঠিক আছে। এরপর বিসর্গ যদি শব্দের আহ মানে পরের বিসর্গ সাধারণত বসলে পরের বর্ণটা দ্বিত্ব হয়, that means দুইবার হয়, ওকে। যেমন দুঃস্বপ্ন, এই যে এখানে স এর আগে বিসর্গ যেটা আছে এই বিসর্গের পরে কিন্তু স, তো এখন আমরা খেয়াল করে দেখি এই যে সটা কিন্তু দুইবার হচ্ছে, দুঃস্বপ্ন, দুঃস্বপ্ন, ওকে। আচ্ছা, এরপর হয় জফালা যদি থাকে তাহলে সেটা হবে বর্গীয় জ ঝ ঔ ক্যাপ, কি হবে? বর্গীয় জ ঝ ঔ ক্যাপ, ওকে। যেমন আমরা বলতে পারি উজ্জ, এই যে উজ্জ বর্গীয় জ ঝ উকার উজ্জ, ঠিক আছে, বর্গীয় জ ঝ উকার উজ্জ। এগুলো নর্মালি উচ্চারণে যেমনটা আসে আর কি এমনটাই হয়। তারপর হচ্ছে হ ব যদি থাকে তাহলে ও ভ হবে, ও ভ।
যেমন জিহ্বা, তাহলে এই যে হ ব আছে এখানে, এই যে জিহ্বা, ও ভ, জিহ্বা, ওকে। এরপর ছাত্র নর্মালি যেভাবে আছে ঝ যোগ ইয়, এটা এই যুক্ত ব্যঞ্জনটাকে আমরা বিশ্লেষণ করলে পাই ঝ যোগ ইয়। তো এখন ঝ যোগ ইয় যখন হবে তখন দুইটা গ হবে উচ্চারণে, প্রথম পরের ঘ এর পর একটা চন্দ্রবিন্দু আসবে। যেমন আমরা যদি বলি অজ্ঞ, তাহলে এই যে দেখো এখানে পরের যেই ঘ আছে এই ঘ এর উপর একটা চন্দ্রবিন্দু বসছে, এই ঘ এর উপর কি বসছে, একটা চন্দ্রবিন্দু বসছে। তাহলে আশা করা যায় যে এতটুকু পর্যন্ত আমরা ক্লিয়ার। এগুলো হচ্ছে আমাদের বেসিক নিয়ম। এখানে কিছু কনফিউশন ক্লিয়ার করে নিব, যে কনফিউশন গুলো ক্লিয়ার করলে আমাদের জন্য আহ বুঝতে আরো অনেক সুবিধা হবে। তো আমাদের প্রথম কনফিউশনটা হচ্ছে উচ্চারণে কোথায় হস বসে। এটা খুবই সাধারণ, বাট আমরা অনেকেই এই জায়গাতে বুঝি না যে এরকম একটা হস চিহ্ন যে দেয় উচ্চারণে আসলে কোন জায়গাতে হস বসে এইটা আমরা জানি না। এখন আমরা সেই কনফিউশনটা ক্লিয়ার করব। তো এটা ক্লিয়ার করার আগে তোমাদেরকে একটু একটু বেসিক কিছু ধারণা থাকতে হবে। সাধারণত অক্ষর দুই ধরনের, একটা মুক্তাক্ষর আর একটা বদ্ধাক্ষর। ধরো মুক্তাক্ষর কি, ধরো আমি যদি বলি যে নীলা, ধরো আমি একটা শব্দ বললাম নীলা। এখন দেখো এখানে দুইটা অক্ষর, একটা নি আর একটা লা। দেখো দুইটার শেষেই কিন্তু স্বর আছে, এখানে দেখো দীর্ঘিকার আছে, এখানে দেখো আকার আছে, তার মানে এই দুইটা মুক্তাক্ষর। এই দুটাকে তুমি দেখো টেনে নিয়ে যেতে পারবা, নি লা, দেখছো, মানে তুমি থেমে যাচ্ছ না, থেমে যাচ্ছ না। এটা হচ্ছে মুক্তাক্ষর। মুক্তাক্ষরের শেষে কখনোই হস বসে না, অর্থাৎ যদি স্বর উচ্চারিত হয়, এখানে দেখো দীর্ঘিকার আছে, এখানে দেখো আকার আছে, এই যে কার থাকার কারণে, খেয়াল করে দেখো ভাই, এই যে কার থাকার কারণে এখানে কোনো হস আসবে না। হস আসবে বদ্ধাক্ষরের ক্ষেত্রে, যেখানে তুমি থেমে যাও। যেমন বর্ষা শব্দটা আমরা যদি খেয়াল করি, দেখো বর, দেখো এইখানে তোমাকে থেমে যেতে হচ্ছে, তুমি কিন্তু এটাকে টেনে নিয়ে যেতে পারবে না, বর টানতে পারবা, বর এটা বলে তোমাকে থামতেই হবে, বর। এখন এই যে এখানে, এই জন্য এখানে তুমি দেখো থেমে যে গেছো, এই জন্য তুমি এখানে একটা হস চিহ্ন দিছো। আচ্ছা এখন বলো তো বর্ষা, এখন বলো এই সায়ের পর কি তুমি হস চিহ্ন দিবা? না, দিবা না। কেন দিবা না? কারণ এই যে সাটা আছে এটা মুক্তাক্ষর, সুতরাং আমাদেরকে উচ্চারণের ক্ষেত্রে কেবল বদ্ধাক্ষরে আমাদেরকে একটা হস চিহ্ন দিতে হয়। কি দিতে হয়? একটা হস চিহ্ন দিতে হয়। যেমন খেয়াল করো, ধরো আমি লিখলাম পদ্ম, এখন পদ আর একটা হচ্ছে দ। এখন বুঝতেই পারতেছো এখানে কোন জায়গাতে হস বসবে। তাহলে প্রথম যে পদ, এটা বদ্ধাক্ষর, পদ, পদ, থেমে যাচ্ছ, এইখানে আমাকে হস চিহ্ন দিতে হবে। কিন্তু পরের ধয়ের সাথে তো ওকার আছে, কাজে এইখানে আমাকে আর হস চিহ্ন দিতে হবে না। তাহলে আশা করি আমাদের এই যে কনফিউশনটা হোপফুলি এটা আমাদের ক্লিয়ার যে আমরা উচ্চারণের ক্ষেত্রে কোথায় হস দিব, কোথায় হস দিব না। বদ্ধাক্ষরে হস দিব, মুক্তাক্ষরে আমরা কখনোই হস দিব না। গেল।
এইবার আসো আমরা পরের কনফিউশনে যাই, যে শব্দের মাঝে ও শেষে কখন ওকার বসে, এটা আমরা পরে জানবো, এইটা সমস্যা নাই। কখন চন্দ্রবিন্দু বসে, এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা, যে কখন চন্দ্রবিন্দু বসে। উচ্চারণে দেখবো যে মাঝে মধ্যে একটা চন্দ্রবিন্দু চলে আসে হঠাৎ করে। এখন এই চন্দ্রবিন্দুটা কেন আসে এটা আমাদেরকে একটু জানতে হবে। তো চলো আমরা সেটা একটু দেখি। তো এখানে বলছে বানানে নাসিক্য বর্ণের উচ্চারণ না হলে, নাসিক্য বর্ণ, নাসিক্য বর্ণ কি এটা তোমাকে জানতে হবে। নাসিক্য বর্ণ হচ্ছে ইয়, উয়, মূর্ধন্য ন, দন্ত ন, ম। এই যে এই বর্ণগুলো আছে না, এই বর্ণগুলোকে বলা হয়, এগুলো হচ্ছে নাসিক্য বর্ণ। এগুলো বেসিক নিয়ম, এগুলো জানা থাকতে হবে। তো প্রথম দিকে একটু প্যারা লাগবে, বাট একটু যদি ভালো করে বুঝো তখন অনেক ইজি হয়ে যাবে। এখন খেয়াল করে দেখো, উ, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন, ম, এগুলো হচ্ছে নাসিক্য বর্ণ। এগুলোর উচ্চারণ যখন লোপ পাবে, হবে না, তখন সেক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে একটা নাসিক্য বর্ণ দিয়ে দিব, ঠিক আছে? যেমন খেয়াল করে দেখো পদ্ম, এখানে দেখো তো শেষে একটা মফালা। এখন দেখো তো পদ্মের মধ্যে মফালার কি উচ্চারণ আছে? পদ্ম, দেখো মফালার উচ্চারণ নাই। এই যে মফালার উচ্চারণ নাই, এই জন্য দেখো এখানে একটা চন্দ্রবিন্দু চলে আসছে। অজ্ঞ, খেয়াল করে দেখো এই যুক্ত ব্যঞ্জনটাকে যদি বিশ্লেষণ করি তাহলে কি দাঁড়ায় জানো? ঝ যোগ ইয়। তাহলে দেখো তো ঝ যোগ ইয় যখন হয়, এই ইয়টা কিন্তু নাসিক্য বর্ণ, দেখো এই জন্য দেখো এখানে শেষে কি আসছে, চন্দ্রবিন্দু আসছে। এরপর দেখো শ্মশান, এই যে দেখো মফালা শুরুতে আছে, তো মফালা যেহেতু শুরুতে আছে এবং দেখো শ্মশানে কিন্তু মফালার উচ্চারণ নাই, আছে? শ্মশান মফালার কোনো উচ্চারণ আছে? নাই। এই জন্য দেখো এই যে এখানে একটা চন্দ্রবিন্দু চলে আসছে। তাহলে সার কথা হচ্ছে চন্দ্রবিন্দু আসবে তখন যখন নাসিক্য বর্ণ উ, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন, ম এই উচ্চারণগুলো যখন লোপ পাবে, যখন বাদ যাবে, তখন সেখানে আমরা একটা নাসিক্য বর্ণ আনতে পারি। এইবার আসো আরেকটা গুরুত্বপূর্ণ কনফিউশন। এই কনফিউশনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই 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 গুরুত্বপূর্ণ। এই কনফিউশনটা না মানে জানা, এই কনফিউশনটাতে আমাদের সবচেয়ে বেশি ঝামেলা হয়। সেটা হলো যে তালব্যশ কখন দন্তস হয়, ঠিক আছে? তালব্যশ কখন দন্তস হয়, এখানে আমি একটু বলি। প্রথমত হচ্ছে তুমি যেইখানে মূর্ধন্যস দিবা সেইখানেই তুমি তালব্যশ দিয়ে তালব্যশ দিবা, এখানে কোনো ডাউট নেই। কিন্তু যেইখানেই তালব্যশ বসে সেইখানেই তুমি তালব্যশ দিয়ে দিবা, ব্যাপারটা এরকম না, সেখানে মাঝে মধ্যে দন্তস বসে। তার মানে মূর্ধন্যস থাকলে তালব্যশ বসে, এটাতে আমাদের কোনো ডাউট নাই, এটাতে আমাদের কোনো ডাউট নাই। কিন্তু তালব্যশ থাকলে সেটা কি হবে, উচ্চারণে কখন দন্তস হবে। এবার আসো আমরা এইটা একটু বুঝি, এইটা একটু ক্লিয়ার করি। তো এখানে খেয়াল করে দেখো, এখানে বলা হচ্ছে যে তালব্যশ ও দন্তস রি র মূর্ধন্য ত প, এই যে হলুদ কালার করে যে বর্ণগুলো দেওয়া আছে, বর্ণের সাথে যুক্ত হলে সেই তালব্যশ ও দন্তসের উচ্চারণ দন্তসের মতো হবে। তাহলে কথা বুঝছো? এবার খেয়াল করে দেখো, অর্থাৎ তালব্যশ যখন দন্তস হয়, তাহলে তালব্যশ এবং দন্তস এই দুটো খেয়াল করো, তালব্যশ এবং দন্তস যদি এই দুটো বর্ণের সাথে যুক্ত হয়, এই বর্ণ সরি দুটো নয়, রি র ল দন্ত ন ত থ প, এই বর্ণগুলোর সাথে যুক্ত হলে সর্বদা সর্বদা সেটা দন্তস হবে, সর্বদা সেটা দন্তস হবে। বাকি সকল তালব্যশ এই কয়টা বর্ণ ছাড়া বাকি সকল তালব্যশ তালব্যশই হবে, বাকি সকল দন্তস তালব্যশই হবে। আবার বলতেছি, তালব্যশ এবং দন্তস যদি এই বর্ণগুলোর সাথে যুক্ত হয়, রি, র, ল, দন্তন, ত, থ, প, তাহলে ওই তালব্যশ দন্তস হবে, কিংবা দন্তস বসলে সেটা দন্তসই হবে। এই কয়টা বর্ণের ছাড়া বাকি সকল ক্ষেত্রে তালব্যশ তালব্যশই হবে, দন্তস তালব্যশই হবে, তালব্যশ তালব্যশই হবে, দন্তস তালব্যশ হবে, মানে বাকি সকল ক্ষেত্রে তালব্যশ হবে। এবার চলো উদাহরণ দিলে আরো ক্লিয়ার হয়ে যাবে। এবং শৃঙ্খলা, দেখো তো এই যে দেখো রিকার আছে, এই যে তালব্যশের সাথে দেখো এই যে রি আছে না, আছে, এই জন্য দেখো এটা কি হয়ে গেছে, দন্তস হয়ে গেছে। দেখো শ্রম, এই যে দেখো রফালা আছে, রফালা মানে কি র, দেখছো র আছে, তাহলে দেখো তো এই যে দেখো এটা দন্তস হয়ে গেছে। শ্রদ্ধা, এই যে দেখো শ্রদ্ধা, শ্রবণ, শ্রেণী, হ্যাঁ, তাহলে দেখো সবগুলোতে দেখো যে এই যে রফালা আছে না নাই, আছে, এই জন্য দেখো এই যে এই সবগুলো দেখো তালব্যশ দন্তস হয়ে গেছে। দেখছো, খেয়াল করছো? প্রশ্ন খেয়াল করে দেখো, প্রশ্ন এখানে দেখো তো এই যে প্রশ্ন তো দেখো এই যে র আছে, এই যে সরি এই যে দেখো এখানে দেখো এই যে দন্তন আছে, ঠিক আছে, দন্তন, এই যে দেখো দন্তন। এখন তোমার প্রশ্ন হতে পারে ভাইয়া প্রশ্ন তো এখানে মানে পয় রফালা এটার সাথে কেন ওকার আসছে, কেন ওকার আসছে সেটা পরে, পরের আলোচনা, আগে এটা বুঝো। এই যে দেখো এখানে তালব্যশের সাথে দেখো দন্তন আছে না, এই যে দেখো দন্তন আছে, দন্তন থাকার কারণে দেখো এই যে এটা দন্তস হয়ে গেছে, দেখছো? এখানে দেখো এই যে তালব্যশের সাথে ল আছে, বিশ্লেষণ, ল আছে না, দেখো এখানে ল আছে না, আছে, তার মানে যেহেতু এই লটা আছে কাজেই এইখানে ল আছে। তোমাদেরকে এটার স্লাইডটা হচ্ছে দিয়ে দিব নি, তো এখানে খেয়াল করো এইটার লটা আছে, তো এখন লটা যদি থাকে তাহলে দেখো তো এই যে এখানে কি হয়ে গেছে, দেখো এটা দন্তস হয়ে গেছে। তেমনি ভাবে দেখো সংশ্লেষণ, তাহলে এই কয়টা বর্ণের সাথে যদি যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে তালব্যশটা দন্তস হয়ে যাবে, আর দন্তস থাকলে সেটা তো দন্তস হবে। বাকি সকল ক্ষেত্রে আমাদেরকে তালব্যশই বসাতে হবে, বাকি সকল ক্ষেত্রে আমাদেরকে তালব্যশই বসাতে হবে। তো এইবার চলো আমরা একটু কোশ্চেন সলভে যাই। সেখানে আসছে আহ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তিতে, তো এখানে বলছে জিহ্বা শব্দের আহ উচ্চারণ কি হবে। এখন বলো তো এটা আমরা পড়ছি না, আমরা পড়েছি যে হ ব যদি থাকে, হ ব যদি থাকে তাহলে সেক্ষেত্রে হবে কি ও ভ। তাহলে এখন দেখো তো এটার উচ্চারণ কি হতে পারে, এটার উচ্চারণ কি হতে পারে আমরা একটু দেখি। তাহলে এখানে নিয়মটা আমরা পড়ে আসছি, এটা উনিশ বিশ নয় দশ সেশনে। তাহলে এখানে ও ভ আছে এই একটাতে, জিউ ভা, জিউ ভা, ঠিক আছে। সো এইটা আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এইটা আমাদের রাইট অ্যান্সার, ওকে ফাইন। আচ্ছা এইবার আসো আমরা একটু দেখি। এরপর হচ্ছে এখানে দেখো অবজ্ঞা, এটা আসছে জগন্নাথে আসছে। তো এখন আসো অবজ্ঞা, এটা একটু খেয়াল করে দেখো। তাহলে এখানে আমরা এই কেসটা জানি যে অবজ্ঞা থাকলে সেটা ঝ যোগ ইয়, তাহলে ঝ যোগ ইয়, এখানে আমরা কেসগুলো জানি যে অবজ্ঞা, ঠিক আছে। তাহলে আমরা জানি যে এখানে যেহেতু নাসিক্য বর্ণ আছে, এখানে দুইটা গ হবে প্লাস পরের ঘয়ের উপর চন্দ্রবিন্দু হবে। তাহলে এই বেসিক নিয়মটা আমাদের আশা করি জানা। তাহলে আমরা একটু দেখি যে এটা কি হবে, অবজ্ঞা, রাইট? তো এখানে এই দুটো হবে না, প্রথম কথা হচ্ছে, ঠিক আছে, অবজ্ঞা এই দুটো হবে না, কারণ এই দুটাতে চন্দ্রবিন্দু নাই। এখন উচ্চারণটা কি অবজ্ঞা নাকি অবজ্ঞা? মানে যদি অ স্বরেও থাকে তাহলে অবজ্ঞা, আর যদি ও হয় তাহলে উচ্চারণটা হবে অবজ্ঞা। সো বুঝতে পারতেছো যে আসলে উচ্চারণটা কিন্তু অবজ্ঞা, নট অবজ্ঞা, অবজ্ঞা না, মানে এখানে স্বরের উচ্চারণই থাকে, সেটার উত্তর ক হবে। এরপর দেখো বাহ্য, এটা ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। সো বাহ্য এটা কি হবে? তাহলে আমরা এইটাও পড়ছি যে হয় জফলা যদি থাকে, একটু খেয়াল করি, হয় জফলা যদি থাকে তাহলে সেক্ষেত্রে হবে বর্গীয় ঝ উকার, ঠিক আছে, বর্গীয় ঝ উকার। এখন আমরা যদি দেখি যে এইটা হচ্ছে না, কারণ এখানে বর্গীয় জ বর্গীয় জ এটা বাদ, ঠিক আছে, এখানে বর্গীয় জ ঝ, ঠিক আছে, এটা হইতে পারে, কিন্তু এখানে একটা ওকার মিস্টেক আছে, একটা মিস্টেক বলতে কি একটা ওকার অপশনে নাই, সো এটা কিন্তু আমার আর এখানে হচ্ছে না, ওকে। আচ্ছা, এরপর খেয়াল করে দেখো এইখানে লেখা আছে বাহ্য, এখন এটা তো এটা তো হচ্ছে না, এখানেও বর্গীয় ঝ ওকার নাই। সব সবকিছু মিলে আমরা আসলে সঠিক উত্তর আনসার করতে পারি। আমাদের খ নাম্বার যেটা, এটাকে আমরা রাইট অ্যান্সার হিসেবে ধরতে পারি। কথা ক্লিয়ার? তাহলে এইটা আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এইবার আসো আমরা একটু দেখি যে শুদ্ধ উচ্চারণ কোনটি। সো এখানে বুঝতে পারছো তিতিক্ষা বানানটা আমরা একটু দেখি, তাহলে আমরা নিয়মটা পেয়ে যাব। তিতিক্ষা, এখানে ক্ষীয় আছে শেষে, তো আমরা জানি যদি ক্ষীয় যদি শেষে থাকে তাহলে সেক্ষেত্রে আহ ক প্লাস খ এটা হচ্ছে উচ্চারণ, ক প্লাস খ এটা হচ্ছে আমাদের উচ্চারণ, ঠিক আছে, তিতিক্ষা। তো এখন আমরা একটু দেখি, এখানে আছে থ প্লাস খ এটা হবে না, এখানে আছে ক ক এটা হবে না, এখানে আছে খ খ এটা হবে না, তার মানে আমাদের উত্তর হচ্ছে কোনটা? উত্তর হচ্ছে ক, রাইট, গেল। এরপর আসি আমরা একটু দেখি যে আহ্বান শব্দটি উচ্চারণ কোনটি, আহ্বান। সো একটু খেয়াল করে দেখি আহ্বান। তো এখন আমরা জানি যে হ ব যদি থাকে তাহলে এইটার উচ্চারণ কি হবে? ও ভ হবে, তাই না? হ ব থাকলে এটার উচ্চারণ কি হবে? ও ব হবে। এটা কুমিল্লা ইউনিভার্সিটিতে আসে উনিশ বিশ সেশনে। তো এখন ও ভ আমরা একটু দেখি তো আছে কোথায়, এই যে এটাই আমাদের একমাত্র রাইট অ্যান্সার হিসেবে আমরা এটাকে উত্তর করতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের টি নাম্বার, ওকে।